ভারতের স্টক মার্কেট সম্ভবত একটা ভালো ফেজে এন্টার করতে চলেছে, যেখান থেকে আমরা একটা বড় আপ ট্রেন্ড rally দেখতে পারি। এই কথাটা কেন বললাম, এর প্রধান কারণ হচ্ছে প্রথমত দুটো। প্রথমত হচ্ছে যে আমি গতকাল একটা ভিডিও বানিয়েছিলাম, একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনি রিসেন্টলি একটা বক্তব্যতে জানিয়েছেন যে ইন্ডিয়া my friend, like এরকম ধরনের উনি একটা ফ্রেজ ইউজ করেছেন, যেখানে উনি বলেছেন যে ভারতের সাথে Trade deal খুব তাড়াতাড়ি সাইন হতে চলেছে। উল্টো দিকে আজকে আরেকটা বিবৃতি দিয়ে europian union জানিয়েছে যে not U S A but India, অর্থাৎ তারা বলছে যে ইউএসএর সাথে তাদের Trade deal করার দরকার নেই, বরঞ্চ তারা ভারতের সাথে Trade deal করার জন্য অনেক বেশি আগ্রহী। এখন প্রশ্ন হচ্ছে যে এই নিউজটা কি ভারতের জন্য খুব ভালো হতে পারে? হ্যাঁ, এটা ভারতের জন্য খুব ভালো নিউজ হতে পারে। তার প্রধান কারণ হচ্ছে যে europian union এমন একটা ইউনিয়ন, ইউরোপিয়ান ইউনিয়নের যে ইউরোপিয়ান কান্ট্রিগুলো আছে, ঠিক আছে, তারা যদি ভারতের সঙ্গে Trade deal করে তাহলে আমেরিকার সাথে যে ট্রেড ডেফিসিটটা আমাদের হচ্ছিল ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগানোর জন্য, সেই ট্রেড ডেফিসিটটা কিন্তু অনেকটাই ভরপাই হয়ে যাবে ইউরোপের সাথে আমাদের যদি Trade deal হয় তার মাধ্যমে। এখন প্রশ্ন হচ্ছে যে আমেরিকার সাবস্টিটিউট কি ইউরোপ হতে পারে বা europian union হতে পারে? উত্তর হচ্ছে অনেকটা হতে পারে। তার কারণ হচ্ছে যে আমেরিকা কেন এত ইম্পর্টেন্ট সেটা সবার আগে জানা দরকার। আমেরিকা যে কোনো দেশের ট্রেড পার্টনার হিসেবে এত ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে যে আমেরিকা প্রোডাকশন করে খুব কম। আমেরিকার যে সমস্ত প্রোডাকশন ম্যাক্সিমামটা সার্ভিস রিলেটেড, অর্থাৎ আমরা যেগুলো ইউজ করছি, যখন যে ভিডিওটা আমরা ইউটিউবে দেখছি বা ফেসবুকে দেখছি সেটা আমেরিকান প্রোডাক্ট, আমরা যে নেটফ্লিক্স ইউজ করছি সেটা American product, Google American product, each and everything যা টেক জায়েন্ট হিসেবে যারা পরিচিত, যা যাদের টেকনোলজি আমরা সার্ভিস হিসাবে ইউজ করছি, প্রত্যেকটা আমেরিকান প্রোডাক্ট। কিন্তু আমেরিকা কিন্তু কখনোই ভালো প্রডিউসার নয় কিসের গুডস, সার্ভিসের জন্য ভালো প্রডিউসার, কিন্তু গুডস বা জিনিসপত্রের জন্য কিন্তু ভালো প্রডিউসার নয়। তো তার জন্য আমেরিকা হচ্ছে গুডসের সব থেকে বড় বায়ার। এবার সব থেকে বড় বায়ার সাথে আরেকটা জিনিস যোগ করতে হবে, কোয়ান্টিটি ওয়াইজ শুধু নয়, কোয়ালিটি কোয়ালিটি ওয়াইজও কিন্তু আমেরিকা খুব ভালো বায়ার। কেন? কারণ আমেরিকার মানুষজনের স্পেন্ডিং পাওয়ার অনেক বেশি, মানে অনেক হাই এন্ড প্রোডাক্ট, মানে যেগুলোর ভ্যালুয়েশন অনেক বেশি, যেগুলো অনেক মূল্যবান প্রোডাক্ট, সেই সমস্ত প্রোডাক্ট কিন্তু আমেরিকা কিনতে পারে অন্যান্য দেশের কাছ থেকে, যার জন্য আমেরিকার সাথে ট্রেড করাটা অন্যান্য দেশের জন্য প্রফিটেবল হয়। ইন্ডিয়া ম্যাক্সিমাম দেশের ক্ষেত্রে ট্রেড ডেফিসিটে থাকে, অর্থাৎ ভারত তাদের কাছ থেকে যে জিনিস কেনে তার পরিবর্তে ভারত যেটা বিক্রি করে তার পরিমাণটা কম। কিন্তু আমেরিকার ক্ষেত্রে উল্টো, আমেরিকার আমেরিকার কাছ থেকে ভারত যা কেনে তার থেকে আমেরিকাকে ভারত যা বিক্রি করে তার পরিমাণটা অনেক বেশি। তো তার জন্য আমেরিকার সাথে Trade deal না হওয়া বা আমেরিকার ভারতের ওপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগানো ভারতের জন্য এত সেটব্যাক হিসাবে মার্কেট দেখেছিল এবং আমরা মার্কেটে দেখে আসছি। এখন প্রশ্ন আসছে, American you sorry European union কি সেটাকে রিপ্লেস করতে পারবে? কতটা পারবে? যদিও আমেরিকার মতো এত বড় ইকোনমি ইউরোপিয়ান ইউনিয়নের কোনো দেশে নেই, স্টিল europian union কিন্তু হাই এন্ড প্রোডাক্ট কেনার জন্য ক্যাপাবেল, ঠিক আছে। ইউরোপিয়ানের ইউরোপিয়ান ইউনিয়নের যে জিডিপি টোটাল যা জিডিপি ওদের যা টোটাল জিডিপি, সেই জিডিপিকে আমরা যদি অ্যাকুমুলেট করি তাহলে জিডিপি গ্রোথ রেট খুব বেশি না হলেও কিন্তু জিডিপির ভলিউমটা বেশ ভালো। তারা কিন্তু ভারতকে এই আমেরিকার সাবস্টিটিউট হিসাবে কাজ করার জন্য উপযুক্ত।
দু নাম্বার পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে europian union আমেরিকার সাথে ট্রেড করতে চাইছে না, Trade deal করতে চাইছে না। এর প্রধান কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের অ্যারোগেন্স। ডোনাল্ড ট্রাম্প আমেরিকান যারা প্রেসিডেন্ট, আমেরিকান ইউনিয়নের যে দেশগুলো আছে তাদের প্রেসিডেন্টকে রিসেন্টলি, আমরা রিসেন্টলি কেন, মাস সাত আট আগে একটা মিটিংয়ে ডেকেছিলেন। তো সেখানে আমেরিকার প্রেসিডেন্ট এক জায়গায় বসে ইউরোপিয়ান কান্ট্রির প্রেসিডেন্টদেরকে চেয়ারে বসিয়ে উনি মিটিং করেছিলেন, যেটা ইউরোপিয়ান ইউনিয়নের যারা europian union বিবৃতি দিয়ে জানিয়েছিল যে সেটা কিন্তু তাদের প্রেসিডেন্টদের পক্ষে বা তাদের হেড অফ the কান্ট্রির পক্ষে কিন্তু যথেষ্ট অসম্মানজনক। তো এই যে অ্যারোগেন্স আমেরিকা দেখাচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের প্রতি, তার ফলে europian union একক মানে এক মানে কি বলবো একক হয়ে মানে ইউনাইটেড হয়ে তারা কিন্তু আমেরিকার এগেনস্টে একটা স্টেপ নিতে বাধ্য হচ্ছে, যার সুফল কিন্তু আমরা পাবো। তাহলে আমরা যদি ইন শর্ট বলি ব্যাপারটাকে, তাহলে জিনিসটা কেমন হচ্ছে যে europian union একটা ভারতের সাবস্টিটিউট হিসাবে উঠে আসছে, যারা ট্রেডকে অনেক বেশি প্রফিটেবল করতে পারে। যে ট্রেডটা আমরা ইউএসএর সাথে মিস করছিলাম সেই ট্রেডটা কিন্তু আমরা ইউরোপিয়ান ইউনিয়নের সাথে করতে পারি। এটা ভারতের জন্য যথেষ্ট ভালো খবর। আরেকটা এখানে কথা বলে রাখি, europian union এবং ভারত এই দুটোকে যদি যোগ করা হয় তাহলে গোটা ওয়ার্ল্ড জিডিপির ওয়ান ফোর্থ জিডিপি কিন্তু এই দুটো এই দুটো ইউনিট নিজেদের মধ্যে ভাগ করে নিচ্ছে। এছাড়া europian union নিজেদের মধ্যে ট্রেড করে ইউরোতে, ভারতের সঙ্গে যদি ইউরোপিয়ান ইউনিয়নের ট্রেডিং ট্রেডের রিলেশনশিপ হয়, যদি ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়, সেক্ষেত্রে যদি রুপিকে যদি তারা সাবস্টিটিউট হিসাবে ইউজ করে, অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের ইউরো এবং রুপি, তারা যদি ইউরো এবং রুপির মধ্যে ট্রেড করা শুরু করে, তাহলে সেটা কিন্তু আমেরিকার পক্ষে বা আমেরিকার ডলারের পক্ষে আরও বড় সেটব্যাক হতে পারে, যেটার সম্ভাবনা কম। এখন আমেরিকান ইউনিয়নের যিনি অর্থ সচিব, উনি রিসেন্টলি একটা বিবৃতি দিয়ে জানিয়েছেন যে হয়তো আমাদের যে ছাব্বিশে জানুয়ারি যে প্রোগ্রাম আছে আমাদের প্রজাতন্ত্র দিবসে, সেখানে কিছু কিছু আমেরিকান রাষ্ট্রনায়কদের সম্ভবত ডাকা হবে এবং ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ভারতের যে Trade deal সেটা সম্ভবত প্রজাতন্ত্র দিবসের কিছুদিন পরের মধ্যেই একটা ফাইনাল শেপ পাবে। কাজেই এই সব কিছু নিয়ে কিন্তু ভারতের জন্য মার্কেটে একটা বড় আপ মুভ আসার সম্ভাবনা রয়েছে। কাজেই মার্কেট হয়তো বটম ফরমেশন করে ফেলেছে, বটম বলাটা ভুল হবে, মার্কেট একটা কনসলিডেটেড জোনে ছিল, সেই জোন থেকে বেরিয়ে কিন্তু মার্কেট আপ ট্রেন্ডে যাওয়ার জন্য তৈরি হলেও হতে পারে, সম্ভাবনা কিন্তু আছে। কাজেই আমি আগের দিনে ভিডিও করে যেটা জানিয়েছিলাম যে ভালো ভালো স্টক আমাদেরকে পিক করে রাখতে হবে, যে স্টকগুলো এখন নিচের দিকে ট্রেড করছে সেই সমস্ত স্টকগুলো পিক করার পর সেই সমস্ত স্টকগুলোকে নিয়ে আমরা পরবর্তীকালে যখন মার্কেট আপ ট্রেন্ডে যাওয়া শুরু করবে তখন আমরা সেই স্টকগুলোকে ধরতে পারবো। এখন কথা হচ্ছে যে অনেকের মনে এই প্রশ্ন থাকতেই পারে যে আজকে মার্কেট ভালো rally দিয়েছে বা আগামী দিনেও মার্কেট rally দিচ্ছিল, আগেও দিচ্ছিল, আগামী দিনেও দেবে, তাহলে কি আমাদের পোর্টফোলিও উপরের দিকে যাবে? এখানে একটা তোমাদের সমস্যা থেকে যাচ্ছে। সমস্যাটা কি? সমস্যা হচ্ছে যে প্রধানত যেটা হয় যে যখন লার্জ ক্যাপ স্টক চলে তার পিছু পিছু স্মল ক্যাপ এবং মিড ক্যাপ স্টক চলতে শুরু করে। তো এখনো অবধি লার্জ ক্যাপ স্টকের চলাটাই প্রপারলি হয়নি, সেক্ষেত্রে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ স্টক কিন্তু চলার মতো জায়গায় এখনো আসেনি। মিড ক্যাপ এবং স্মল ক্যাপ স্টকগুলো যখন পড়ছে ইন্ডেক্স ওয়াইজ আমি বলছি, যখন পড়ছে এক পার্সেন্ট দেড় পার্সেন্ট করে ইন্ডেক্স পড়ছে, কোনো কোনো ক্ষেত্রে স্টক তো পাঁচ পার্সেন্ট ছ পার্সেন্ট পর্যন্ত এক একদিনে ডাউন ট্রেন্ড দেখাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা ভাবার কোনো কারণ নেই যে আমার Portfolio thirty percent forty percent down আছে, ইন the sense আমার পোর্টফোলিও একদম তলিয়ে যাবে, আমরা ভালো জায়গায় যেতে পারবো না। যখন মার্কেট আপট্রেন্ড শুরু করবে, যখন লার্জ ক্যাপ স্টকগুলো প্রপারলি চলতে শুরু করবে, তার সাথে সাথে কিন্তু মিড ক্যাপ এবং স্মল ক্যাপ স্টক কিন্তু আস্তে আস্তে নিজেদের মতো করে চলতে শুরু করবে। যার জন্য আমাদের প্রথম যেটা দরকার, আমাদেরকে ফিল্টার লাগিয়ে ঠিক করতে হবে কোন স্টক আমরা নেব, কোন সেক্টর আমরা নেব। এবং এখানে দুটো জিনিস গুরুত্বপূর্ণ, এক স্টক ফিল্টার করা, দুই স্টকের ফান্ডামেন্টাল দেখা। ক্লিয়ার? তো আমি এই প্রসঙ্গে বলে রাখি, আমার একটা কোর্স লঞ্চ হতে যাচ্ছে যেখানে আমরা টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল দুটো নিয়েই আলোচনা করছি এবং আলোচনা করবো ভবিষ্যতে। তো সেই কোর্স যদি এনরোল করতে চান তাহলে অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন অবশ্যই। এবং সেখানে আমরা শেখাবো যে আমরা একটা স্টককে পিক করবো কি করে। আমরা আমাদের যে প্রোগ্রাম রেখেছি সেখানে তিনটে জিনিসের উপর নজর দেওয়া হয়, একটা টেকনিক্যাল অ্যানালিসিস, একটা ফান্ডামেন্টাল অ্যানালিসিস, আর একটা হচ্ছে যে স্ট্র্যাটেজি বিল্ড আপ। অনেকে বলে যে স্ট্র্যাটেজি কি হতে পারে, তো যাই হোক আমি পরে আসছি এই প্রসঙ্গে, আমি কোর্স নিয়ে যখন ভিডিও বানাবো তখন বলবো, এখন এগুলো নিয়ে কিছু বলছি না। মোদ্দা কথা, জিস্ট অফ the story এটা, আমাদেরকে স্টক পিক করতে হবে, ভালো ভালো স্টককে খুঁজে রাখতে হবে, সেই স্টকের টেকনিক্যাল দেখতে হবে কোথায় বটম ফরমেশন করছে এবং সেই স্টকগুলোকে পিক করতে হবে এবং সেই স্টকগুলোকে আমরা কিনবো। এখন প্রশ্ন হচ্ছে কোন সেক্টর বাছবো, তার জন্য আমাদের সামনে দুটো রাস্তা খোলা আছে। এক, europian union এর সঙ্গে যদি Trade deal হয় তাহলে europian union এ কোন কোন সেক্টর বা কোন কোন প্রোডাক্ট আছে যেগুলো europian union এর কাছে আমরা বেচতে পারি, সেই ধরনের সেক্টরগুলোকে পিক করা। দুই, সামনে বাজেট আসছে, ফার্স্ট ফেব্রুয়ারি বাজেট আছে, সেই বাজেটে কোন থিমকে জোর দেওয়া যেতে পারে, সেই থিমের উপর বেস করে কোন কোন স্টক থাকতে পারে সেই স্টকগুলোকে পিক করা। আমার যেমনি আমি যেমনি কিছু ভিডিও আগে বানিয়েছি, আমি আবারও বলছি জিনিসটা, বেশ কিছু সেক্টর রয়েছে যার মধ্যে আমি যেটা খবর পেলাম, যতদূর অবধি আমি অ্যানালিসিস করে বুঝলাম, সবথেকে যে সেক্টরটা বাজেটে প্রিভিলেজ পাবে, সবথেকে যে সেক্টরটা বাজেটে মানে এমফেসাইজ করা হবে সেটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার সেক্টর। ওকে, তো ইনফ্রাস্ট্রাকচার একটা হিউজ সেক্টর, এর মধ্যে রেলওয়ে আসে, এর মধ্যে রোড কনস্ট্রাকশন আসে, বিল্ডিং আসে, প্রচুর কিছু আসে। তো যদি জানতে চান এই সম্পর্কে, যদি বাজেটে কোন কোন সেক্টরে এমফেসাইজ করা হবে সেগুলো নিয়ে ভিডিও চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই নিয়ে ভিডিও বানাবো। ওকে।